সো গাইস, সাথে সাথে ৭৮০ টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন ভাই কী করছেন দুটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, ফার্স্ট অফ অল আজকে যে অফারটা, সেই অফারটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আপনারা যখন দেখবেন আমার ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক বলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার এরকম একটি সেকশনে চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনার কি করতে হবে, দুইটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আজকের যে অফারটা বা ইনস্ট্যান্ট $6, যার দাম হচ্ছে ৭৮০ টাকা, ইনস্ট্যান্টলি পেতে পারেন, ঠিক আছে? তো আশা করি এখান থেকে সবাই আপনারা কম বেশি ইনকাম করতে পারবেন, কমপক্ষে $1 অর্থাৎ ১৩০ টাকা তো অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আজকে বেশি কথা বলবো না। দেখেন ফার্স্ট অফ অল আপনার কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন গেট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করুন। আপনার যে লিঙ্কটা দেবো এখানে কোনো রেফার কমিশন নেই। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম একটি সেকশন পাবেন, আমি দেখাই। দেখেন সরাসরি কিন্তু আমার এই যে অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে চলে আসছে। বাট আপনাদের কী হবে, আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে যাবেন, আমি একটু দেখাই, একটু ওয়েট করেন। এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর দেখবেন এইখানে লেখা থাকবে ইনস্টল অ্যাপ। ওকে, এখানে একটা ইনস্টল অ্যাপ লেখা আসবে, এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর আপনার আবারও এখানে আসবেন, এখানে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন আর একটা লিঙ্ক, এই লিঙ্কটাও আমাদের কপি করতে হবে, মানে সরি কপি করতেছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাবেন এই অ্যাপটা, এই অ্যাপটা আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাপ আমার অলরেডি ইনস্টল করা আছে, এই যে পাশাপাশি দেখা যাচ্ছে। ফার্স্ট অফ অল প্রথমটার ভিতরে প্রবেশ করব। আর আজকের ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এগুলোটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেজিস্ট্রেশন লাগাতে পারে। আচ্ছা, এখান থেকে ফার্স্ট অফ অল আমরা কী করবো, log in to claim gift, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা যে কোনো একটা মাধ্যমে খুলতে পারেন। আমি এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে খুলবো। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সবগুলো শো করবে, আপনার যেটা দিয়ে পছন্দ সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আমি এটা করে ফিরে আসতেছি। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন আমার অলরেডি একটা অ্যাকাউন্ট কিন্তু এখানে হয়ে গেছে। এখন এইখান থেকে মূলত আমরা ইনকাম করব কিভাবে সেটা মূলত আমাদের প্রথমে দেখতে হবে, ঠিক আছে? দেখেন ইনকাম করার জন্য আমরা একটু ব্যাক দিই, এখানে দেখতে পাচ্ছেন ইনক্রিজ ট্রানজেকশন লিমিট, এখানে একটা অপশানে আমরা আপনার এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আপনার যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে, ওল্ড লিঙ্কডইন অ্যাকাউন্ট, তাহলে আপনারা লিঙ্কডইন অ্যাকাউন্ট এখানে কানেক্ট করার সাথে সাথে $2 পেয়ে যাবেন। গিটহাব অ্যাকাউন্ট থাকলে কানেক্ট করলে $2 পাবেন। টুইটার কানেক্ট করলে $1 পাবেন, ইনস্টাগ্রাম কানেক্ট করলে $1 পাবেন। ওকে, এগুলো হচ্ছে যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে। আশা করি টুইটার এবং ইনস্টাগ্রাম দুটো থেকে একটা তো আপনার থাকবেই, আর $1 তো অনায়াসে ইনকাম করতে পারবেন এবং এটা সাথে সাথে পেমেন্টগুলো করে দেয়। ওকে, তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে ইনস্টাগ্রামটা অ্যাড করে দেখাবো। এই জন্য কী করবো, এই গেট ভেরিফাই এখানে একটা ক্লিক করবো। দেন এখান থেকে একটু লোড নিবে, লোড নেওয়ার পর আমাদের আলাদা একটা অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। আর ব্যাকগ্রাউন্ডে যদি একটা আওয়াজ এসে থাকে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। ওকে, দেখতে পাচ্ছেন এরকমই কি ইন্টারফেস এখানে চলে আসবে। আসার পর এখানে একটু সময় লোড নিবে, তো লোড হয়ে যায়, তারপর আমি আবার ফিরে আসতেছি।
হ্যাঁ গাইস, তারপর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কি করবেন, লগ ইনে ক্লিক করে আপনার ইনস্টাগ্রাম যেটা এখানে হ্যাক হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা সঠিক বলতে পারবো না। জাস্ট এখন আমি কি করব, আমার এখানে আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসাই দিয়ে কন্টিনিউ বাটনে মানে লগ ইন বাটনে একটা ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আবার আমাদের এরকম একটি ইন্টারফেস আসতেছে। এখন বলতে sorry you are not eligible, মানে আমি যেটা দিয়েছি এটা এলিজিবল হয় নাই। দেখি আমি আরেকটা দিয়ে দেখি। সো গাইস, আমার এটাও ফেল হয়ে গেছে। এটা ফেল হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি যে ওই ইনস্টাগ্রামগুলো দিচ্ছি এখানে আমার কোনো প্রোফাইল ফটো দেওয়া নাই, প্লাস হচ্ছে এখানে আমার কোনো ফলোয়ার টলোয়ার নাই, এই জন্য মূলত আমার এলিজিবল হচ্ছে না। আপনারা এখানে ট্রাই করে দেখবেন। ওকে, আমি সরাসরি ব্যাক চলে যাচ্ছি। তারপর এখান থেকে মূলত কীভাবে পেমেন্টটা নিতে হবে আমি আপনাদের এটা জানাই দিচ্ছি। যখন এখানে আপনার ডলারটা সাথে সাথে এখানে যোগ হয়ে যাবে, কোথায় যোগ হবে? সরাসরি এইখানে যোগ হয়ে যাবে। দেখেন USDC এখানে যোগ হয়ে যাবে। তারপর এটা আপনার সাথে সাথে তুলতে পারবেন। কীভাবে তুলতে পারবেন? তোলার জন্য এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার যত ব্যালেন্স আছে এটা শো করবে। তারপর আপনার সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে আপনারা কত তার তুলতে চান এটা দিবেন। দেন এখানে একটা অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেসটা দিবেন আপনারা হচ্ছে যে কোনো ওয়ালেট থেকে, সেটা বিটগেট ওয়ালেট হতে পারে, ফ্যান্টম ওয়ালেট হতে পারে, মেটামাস্ক হতে পারে, যে কোনো একটা ওয়ালেট থেকে USDC অ্যাড্রেসটা দিবেন। আমি যদি আপনাকে একটু দেখাই, আমার অলরেডি বিটগেট আছে, মেটামাস্ক রয়েছে। আমি মেটামাস্ক দেখে আপনাকে দেখাচ্ছি। মেটামাস্ক দেখে আর তোমার সকল ওয়ালেটে একই রকম, ঠিক আছে। আমি এখানে আমার ফিঙ্গারটা দিয়ে দিই, সরাসরি চলে যাচ্ছি। দেন আমরা এখন কি করব, প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা সার্চ করব, সার্চ USDC, USDC দেখতে পাচ্ছেন এইটা আমরা এখানে অ্যাড করে নিব। নেক্সট ইম্পোর্ট করে নিলাম। আপনারা যে কোনো জায়গা থেকে সার্চ দিয়ে এটা চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে USDC, USDC যাওয়ার পরে এখান থেকে হচ্ছে রিসিভ আছে, এই যে রিসিভে ক্লিক করবেন। তারপর হচ্ছে এটা কপি করে ওখানে বসে উইথড্র ক্লিক করবেন, 1 মিনিটের ভিতরে উইথড্রটা চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইভ আপনাদের দেখাইতে পারলাম না, কারণ আমার নিজের হলো না। আপনাদের দেখেন ট্রাই করে নয় কিনা। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে আমার এখন হচ্ছে না, আমার অন্যান্য টেলিগ্রাম বলতেছে কেন, অন্যান্য ইনস্টাগ্রাম বা টুইটার আমার আছে, সেগুলো খুঁজে আমি এখানে অ্যাড করে যখন আমি এখান থেকে পেমেন্টটা নেবো আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।